কারাগারে Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুজব ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। ভারত ও আফগানিস্তানের কিছু সংবাদ মাধ্যম তার মৃত্যুর সংবাদ প্রকাশ করলে তা ভাইরাল হয়। কর্তৃপক্ষ গুজব বলে উড়িয়ে দিলেও ক্ষোভ তৈরি হয় পিটিআই ভক্ত সমর্থকদের মাঝে। ইমরানের সত্যিকারের শারীরিক পরিস্থিতি জানতে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে জড়ো হয় হাজার হাজার নেতাকর্মী। নিরাপত্তা কর্মীদের সাথে তাদের সংঘর্ষও হয়। হেনস্থার শিকার হন ইমরান খানের বোনেরা।
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
বেশ কয়েকদিন ধরেই Pakistan এর রাজনীতিতে আলোচনায় নেই কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী Imran Khan. অন্য সময় সোশ্যাল মিডিয়ায় সরব উপস্থিতি থাকলেও হঠাৎ করেই বন্ধ হয়ে যায় তা। দফায় দফায় পরিবারের সদস্যরা দেখা করতে চাইলেও মেলেনি অনুমতি। এমন অবস্থায় ধোঁয়াশা তৈরি হয় ইমরান খানের বর্তমান অবস্থা নিয়ে। সন্দেহ দানা বাঁধে ভক্ত সমর্থকদের মাঝে। এরই মধ্যে কারাবন্দী অবস্থায় ইমরান খানের মৃত্যু নিয়ে সংবাদ প্রকাশ করে ভারত ও আফগানিস্তানের একাধিক সংবাদ মাধ্যম, যা আতঙ্ক তৈরি করে পিটিআই কর্মীদের মাঝে। মঙ্গলবার স্থানীয় সময় রাতে আদিয়ালা কারাগারের সামনে অবস্থান নেয় কয়েক হাজার ইমরান সমর্থক। মূল ফটক ভাঙার চেষ্টা করলে কারারক্ষীদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে তারা। দলটির অভিযোগ, ইমরান খানের তিন বোন ও সমর্থকরা কারাগারের বাইরে বিক্ষোভ কর্মসূচি পালনের সময় পুলিশি হামলার শিকার হয়েছেন।
Imran Khan কেমন আছেন, তার স্বাস্থ্যের কী অবস্থা আমরা জানি না। ৫ মিনিটের জন্য দেখা করতে দিলেও এখান থেকে শান্তিপূর্ণভাবে চলে যেতাম।
ইমরান খানকে এক মাস ধরে নির্জন কারাগারে রাখা হয়েছে। তার সাথে দেখা করার অনুমতি না পাওয়া পর্যন্ত এখানেই বসে থাকব।
এ ঘটনায় প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে ইমরান খানের দল পিটিআই। পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রীর বর্তমান স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে আনুষ্ঠানিকভাবে তথ্য দেওয়ার দাবি জানিয়েছে সরকারের প্রতি। পরিবারের সদস্যদের সাথে ইমরানের সাক্ষাতের সুযোগ দেওয়ার দাবিও উঠেছে। ২০২৩ সাল থেকে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী Imran Khan. তার তিন বোনের অভিযোগ, ৩ সপ্তাহেরও বেশি সময় ধরে ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে দেয়নি কারা কর্তৃপক্ষ। গুঞ্জন রয়েছে ইমরান খানকে একেবারে বিচ্ছিন্ন অবস্থায় একক কক্ষে বন্দী রাখা হয়েছে। এমনকি আইনজীবীদের সঙ্গে সাক্ষাতের সুযোগও সীমিত করা হয়েছে। এক বিবৃতিতে ইমরান খানের মৃত্যুর গুজব উড়িয়ে দিয়েছে কারা কর্তৃপক্ষ। দাবি করা হয়, কারাগারে সুস্থ আছেন তিনি। অনিক রহমান, যমুনা নিউজ।